বন্ধুরা, আপনি কি জানেন কেন পঁচানব্বই শতাংশ মানুষ সারা জীবন কঠোর পরিশ্রম করেও কেবল কোনো মতে জীবন চালায়? কেন তারা কখনোই সেই আর্থিক স্বাধীনতা পায় না যার স্বপ্ন তারা দেখে? এর কারণ হল, ধনী হওয়ার সাধারণ নিয়মগুলো আসলে কাজ করে না। লোকে আপনাকে বলবে, টাকা বাঁচাও, কাজ করো, কঠোর পরিশ্রম করো। কিন্তু এসব করেই যদি সবাই ধনী হতে পারত, তাহলে পৃথিবীর এত মানুষ গরিব কেন? আসল সত্য হল, ধনী হতে হলে আপনাকে সাধারণের উল্টো পথে হাঁটতে হবে। আজ Thought Space Motivation আপনাদের সামনে তুলে ধরবে সেই সাতটি উল্টো নিয়ম, যা আজ থেকে আড়াই হাজার বছর আগে চাণক্য বলে গিয়েছিলেন। এমন কিছু নিয়ম যা সমাজের চোখে ভুল, কিন্তু ধনী হওয়ার গোপন দরজা খুলে দেয়। যদি আপনি সত্যি ধনী হতে চান, তবে এই সাতটি নিয়ম শেষ পর্যন্ত শুনতেই হবে। একটা নিয়ম বাদ দিলে হয়তো সেই ভুলটাই আপনার জীবনটাকে আটকে দেবে। চলুন শুরু করা যাক। আপনি টাকা জমানোর জন্য জন্ম নেননি। পঁচানব্বই শতাংশ মানুষ টাকা জমিয়ে খুশি হয়। চাণক্য বলেছেন, যে ধন অলসভাবে পড়ে থাকে তা সম্পদ নয়, কেবল কাগজ। আপনার সেভিংস অ্যাকাউন্টে পড়ে থাকা টাকা প্রতি বছর মুদ্রাস্ফীতির কারণে মূল্য হারাচ্ছে। উল্টো নিয়ম হল, আপনার জমানো প্রতিটি টাকাকে একটি সৈনিকে পরিণত করুন। আপনার টাকা আপনার জন্য কাজ করবে। বিনিয়োগ করুন, হোক সেটা আপনার নিজের ব্যবসার উন্নতিতে বা শেয়ার বাজারে। যতক্ষণ না আপনার টাকা ঘুমিয়েও আপনাকে টাকা এনে দিচ্ছে, ততক্ষণ আপনি গরিব। চাণক্যজি বলেন, ধনীরা টাকাকে খরচ করার আগে বিনিয়োগ করেন। আমরা ভাবি কাজই একমাত্র পথ, কিন্তু সারাদিন কঠোর পরিশ্রম করা একটা গাধাও করে। প্রশ্ন হল, আপনি কি গাধার মতো পরিশ্রম করছেন, নাকি চাণক্যের মতো বুদ্ধি খাটাচ্ছেন? উল্টো নিয়ম হল, চাণক্যজি বলেছেন, জ্ঞানের অভাবই সবচেয়ে বড় দারিদ্র। কঠোর পরিশ্রম নয়, স্মার্ট পরিশ্রম করুন। আপনার এমন কোনো বিশেষ দক্ষতা বা জ্ঞান অর্জন করুন যা অন্য কারণেই। বাজারে আপনার মূল্য বাড়ান। যে কাজে বেশি মূল্য তৈরি হবে, সেখানেই আপনার সময় দিন। আপনার কাজের ঘন্টা দিয়ে নয়, আপনার তৈরি করা মূল্য দিয়ে আপনাকে টাকা দেওয়া হবে।
সবাই বলে নিন্দুকদের উপেক্ষা করো, কিন্তু চাণক্যজি বলেছেন নিন্দুকরাই আপনার সবচেয়ে বড় শিক্ষক হতে পারে। উল্টো নিয়ম, যারা আপনাকে ঘৃণা করে বা সমালোচনা করে তাদের কথা মন দিয়ে শুনুন। কেন তারা আপনার বিরোধিতা করছে? আপনার কি সত্যিই কোনো দুর্বলতা আছে? চাণক্যজি বিশ্বাস করতেন শত্রুর সমালোচনা আপনার ভেতরের দুর্বলতা খুঁজে বের করার সেরা সুযোগ। তাদের কথা শুনুন, নিজের ভুল শুধরে নিন এবং তাদের দেখিয়ে দিন আপনি কতটা শক্তিশালী হতে পারেন।
গরিব মানুষ সব কিছু নিজে করতে চায়। তারা ভয় পায় যে অন্য কেউ তাদের চেয়ে ভালো কাজ করে ফেলবে, কিন্তু এতে আপনার সময় নষ্ট হয়। চাণক্য বলেছেন, একজন নেতা কখনোই সব কাজ নিজে করেন না। উল্টো নিয়ম, আপনার সময়ের সবচেয়ে বেশি মূল্য দিতে শেখুন। যে কাজগুলো কম গুরুত্বপূর্ণ সেগুলো অন্যদের দিয়ে করান, একে বলে ডেলিগেশন। আপনার সময়টা কেবল সেই কাজে ব্যয় করুন যা আপনার ব্যবসার বা উপার্জনের আর্থিক মূল্যকে বহুগুণ বাড়িয়ে দেবে। আপনার লক্ষ্য হল আপনার উপস্থিতি ছাড়াই যেন আপনার অর্থ প্রবাহ চলতে থাকে। বেশিরভাগ মানুষ জীবনে কেবল আরাম ও নিরাপত্তা খোঁজে। চাণক্যজি বলেছেন, সুখী হওয়ার ইচ্ছা থাকলে সুখকে প্রথমে ত্যাগ করতে হবে। উল্টো নিয়ম, আপনি যদি আরামদায়ক জীবনের স্বপ্ন দেখেন তবে জানবেন আপনি আপনার উচ্চাকাঙ্ক্ষাকে হত্যা করছেন। আরামের জীবন হল এক ধীর গতির বিষ। প্রতি রাতে গভীর মনোযোগ দিয়ে ভাবুন আপনি কোথায় ভুল করছেন আর কালকে কি ভিন্নভাবে করবেন। চ্যালেঞ্জ নিন, নতুন ঝুঁকি নিন যা আপনাকে অস্বস্তিকর করে তুলবে, কারণ বৃদ্ধি সবসময় আপনার আরাম অঞ্চলের বাইরেই হয়। আমরা সবাই সফলতার গল্প শেয়ার করতে ভালোবাসি, কিন্তু চাণক্য বলেছেন আপনার বড় পরিকল্পনাগুলো পৃথিবীর সামনে প্রকাশ করবেন না। উল্টো নিয়ম, আপনার সবচেয়ে বড় লক্ষ্য এবং পরিকল্পনাগুলো গোপন রাখুন। মানুষের দুটি জিনিস থাকে, নজর এবং হিংসা। আপনার গোপনীয়তা আপনার কাজকে দ্রুত এবং নিরাপদে এগিয়ে নিয়ে যাবে। চাণক্যজির এই নীতি আজও সত্য। শত্রু প্রস্তুত হওয়ার আগেই আপনার লক্ষ্য অর্জন করুন।
লোকে বলে একা চলাই ভালো, কিন্তু চাণক্যজি বলেছেন আপনার চারপাশের মানুষেরাই আপনার ভাগ্য নির্ধারণ করে। উল্টো নিয়ম, গরিব মানুষ তাদের চেয়ে কম সফল বা সমান সফল মানুষের সাথে মেশে। ধনী মানুষ তাদের চেয়ে বেশি সফল ও প্রভাবশালী মানুষের সাথে সম্পর্ক তৈরি করে। চাণক্যজি বলেছেন, একটি শক্তিশালী গাছ যেমন ঝড়ের মধ্যেও টিকে থাকে, তেমনি শক্তিশালী বন্ধু আপনাকে বিপদে সাহায্য করবে। এমন মানুষের সাথে বন্ধুত্ব করুন যাদের কাছে আপনার চেয়ে বেশি জ্ঞান, বেশি সম্পদ বা ভালো নেটওয়ার্ক আছে। বন্ধুরা, এইগুলোই হল চাণক্যজির সেই সাতটি উল্টো নিয়ম। এগুলো শুনতে সাধারণ মনে হলেও জীবনে প্রয়োগ করা অত্যন্ত কঠিন। আপনার মন আপনাকে বাধা দেবে, সমাজ আপনাকে ভুল বলবে।
টাকাকে সৈনিক বানান। কঠোর পরিশ্রম নয়, উচ্চ মূল্যের দক্ষতা তৈরি করুন। সমালোচকদের আয়না বানান। সব কাজ নিজে করা বন্ধ করুন। আরামের জীবন ত্যাগ করুন। আপনার পরিকল্পনা গোপন রাখুন এবং প্রভাবশালী বন্ধু তৈরি করুন। এই মুহূর্তে নিজেকে প্রশ্ন করুন, আপনি কি আজকের পর থেকে এই সাতটি উল্টো নিয়মের একটিও নিজের জীবনে প্রয়োগ করার সাহস দেখাতে পারবেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে কমেন্ট বক্সে আমি চাণক্য লিখে জানান। আর হ্যাঁ, এই অমূল্য জ্ঞান যেন শুধু আপনার মধ্যেই সীমাবদ্ধ না থাকে। আপনার সেই বন্ধুকে এই ভিডিওটি শেয়ার করুন যাকে আপনি ধনী হতে দেখতে চান। Thought Space Motivation এর সাথে থাকুন, আমরা আপনার চিন্তা চেতনাকে বদলে দেব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি ধনী হওয়ার পথে হাঁটতে থাকুন।